জয় শ্রী গণেশা বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন আপনাদের পছন্দের লাভ রিডিংয়ের সঙ্গে। জানি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আর এখন এই মুহূর্তে সেই অপেক্ষার অবসান বসিয়ে আমি আবার চলে এসেছি সেই আপনাদের পছন্দের লাভ রিডিংয়ের সঙ্গে। আজকে একটি খুবই ভালো দিন, আজকে বিশ্বকর্মা পুজো, সবাই নিশ্চয়ই ভীষণ আনন্দের সঙ্গে কাটিয়েছেন এবং এখনও আনন্দ করছেন, এবং এই আনন্দ যাতে আগামী এখন বেশ কিছুদিন আপনাদের মনের মধ্যে রেশ ফেলে যায় সেই কামনা করেই কিন্তু আজকে স্টার্ট করছি আজকের রিডিং। দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটির তোমার জন্য আজ কি অনুভূতি আছে, তার কারেন্ট ফিলিংস কি তোমার জন্য, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে, সে কি ফিল করছে তোমার জন্য, সে বাই হার্ট কি ফিল করছে তোমার জন্য, সে বাই হার্ট আজকে কি ফিল করছে, তার তোমার জন্য আজ কি ফিলিংস আছে। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে আজকে রিডিংটি দেখুন। তো দেখে নিচ্ছি। Judgement, wow, the Wheel of Fortune, Seven of Wands, Four of Wands and the Hierophant. ওরে বাবা, কতগুলো মেজর আরকানা, তিনটে মেজর আরকানা সঙ্গে ফোর অফ ওয়ান্ডস, মানে ফোর অফ ওয়ান্ডস মানে তো মানে ভীষণ একটা সাংঘাতিক, মানে যত মানে যে মাইনার স্যুট আছে সবের মধ্যে আমি তো এখানে এটাই বলবো যে ফোর অফ ওয়ান্ডস ভীষণই একটা শুভ কার্ড। তো সেক্ষেত্রে তিনটে মেজর আরকানা এবং তিনটে মেজর আরকানাই একদম মানে গুড ভাইবসে আছে এবং ভীষণ ভীষণ সে তোমার জন্য এতটা ভালোবাসা আজকে ফিল করছে, তোমার জন্য ইমোশন, ভরপুর ইমোশন, এবং কোথাও যেন আমার এখানে যেন আজকে একটা ফিরে পাওয়ার গল্প উঠে আসছে। উনি যেন একটা সম্পর্ক যেটা প্রায় একদম শেষ হয়ে গিয়েছিল, মৃত, সে ভেবেছিল এই সম্পর্কটার মধ্যে আর কিছু নেই, একদম শেষ হয়ে গেছে, সেই সম্পর্কটাই কিন্তু ফিরে এসেছে আবার তার কাছে। এবং তাতে কিন্তু সে আজ আমার এখানে কার্ডে কিন্তু এটাই চ্যানেল হচ্ছে যে ভীষণ সে হ্যাপি, ভীষণ ভীষণ বাই হার্ট সে হ্যাপি, এবং কোথাও যেন ইউনিভার্সের কাছে আজকে মানে সে মানে এটাই ইউনিভার্সকে আজকে জানাচ্ছে যে সত্যি আমি হয়তো তোমার ব্লেসিংস আমি কিছুটা হলেও আমি পেতে পেরেছি, তার জন্যই এই সুন্দর এবং একটা পিওর সম্পর্ক আমি বা পিওর পার্সনকে আমি আমার জীবনে আবার নতুন করে ফিরে পেলাম। উনি তোমাকে ফিরে পেয়ে জীবনে খুব আজকে আনন্দ, মনের মধ্যে ভীষণ আনন্দ, ভীষণ উত্তেজনা, এবং তোমার সঙ্গে উনি কিন্তু মানে সামনের দিনের যে একটা জীবনের চাকা, সেই জীবনের চাকা কিন্তু তোমার সঙ্গেই ঘুরুক, এটাই কিন্তু চাইছেন। এবং উনি কিন্তু তোমাকে পেয়ে মানে জীবনের যেন উনি এটাই ওনার ভিতরে চলছে, আমি যেন আমার জীবনের ডেস্টিনিকে প্রায় দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? উনি ওনার ডেস্টিনিকে যেন আজকে দেখতে পাচ্ছে এবং উনি আজকে এটাই ফিল করছেন যে আমার যেন কোথাও এটাই আমার ভিতরে ভিতরে চলছে যে তুমিই আমার ডেস্টিনি এবং তোমার সঙ্গেই ইউনিভার্স আমার বন্ডিংটা বেঁধে রেখেছে। তুমি ছাড়া আর আমার জীবনে মানে এই রকম মানুষ সত্যি মানে আবারও আমি পাবো এটা আমি আর ভাবতেই পারি না। এবং উনি কিন্তু মানে এই সম্পর্কটা যে ধীরে ধীরে একটা ভালোর দিকে এগোচ্ছে তাতে খুব প্লিজড, ভীষণ মন এবং মানে আমি বলবো এই যে মনের একটা ভালো ছায়া, এটা কিন্তু তার মানে পুরো দৈহিক গঠনের ওপরেই পড়েছে এবং সে ওভারঅল ফুল মানে শারীরিক দিক থেকেও কিন্তু ভীষণ আজকে ভীষণ সুস্থ অনুভব করছে এবং মনটাও ভীষণ একটা ভালো এবং একটা পজিটিভিটি কিন্তু ফিল করছে। যে পজিটিভিটিটা কোথাও যেন পিছনের দিকে আমি দেখেছিলাম যে একদম শেষ হয়ে যাচ্ছে পজিটিভিটি এবং সে খুব নেগেটিভ হয়ে যাচ্ছে, বাট সে আজকে কিন্তু সেই পজিটিভিটিকে আবারও ফিরে পাচ্ছে। দেখো এই যে ফাইভ অফ সোর্স পিছনে আছে, ঢাকা পড়ে আছে, মানেই হচ্ছে মানে সে বুঝতে পারছে, তোমার ভালোবাসার মানুষ বুঝতে পারছে যে খারাপ দিনগুলো এবারে আমার চলে যাচ্ছে, এবারে কিন্তু ভালোর একটা সূত্রপাত আসছে, তিনি বুঝতে পারছে এবং তিনি কিন্তু আবার এই সম্পর্কে বেশ কিছুটা নিজেকে ইনভেস্ট করতে চাইছে এবং আবার একটা মানে সেই try and try again and again, try and try উনি করতে চাইছেন। উনি এটাই ভাবছেন যে আমি আবার চেষ্টা করে দেখব, আমি আবার নিজেকে ইনভেস্ট করব, আবার আরেকটা প্রচেষ্টা আমি এই সম্পর্কে দেব, আমি দেখব যে ইউনিভার্স আমার সাথে থাকে কি না। কোথাও যেন আজকে যেন ওনার মন মানে কোথাও যেন ইউনিভার্সের কাছে মানে এটা এই মানুষটিকে সে পাবেই, মানে এই রকম একটা তার পজিটিভিটি সে পাচ্ছে ইউনিভার্সের কাছ থেকে এবং সে এটাই এবং সেই পজিটিভিটিটাই সে ইউনিভার্সকে আবারও ফিরিয়ে দিতে চাইছে এবং সে আবারও তোমার সঙ্গেই কিন্তু নতুন জীবন স্টার্টিং করতে চাইছে এবং তোমার প্রতি আজকে ভীষণ একটা ভালোবাসা ফিল করছে এবং তোমার সঙ্গে উনি আবার একটা সুন্দর বন্ডিংয়ে বেঁধে গিয়ে তোমাকেও কিন্তু একটা হ্যাপি টাইম তোমাকে গিফট দিতে চাইছে। ভীষণ আজকে কিন্তু তোমার কথা উনি ভেবেছেন এবং তোমার সঙ্গে সময় কাটানোর জন্য চেষ্টা করেছেন, বাট হয়তো সবটা সবার জন্য তোমাদের মধ্যে আজকে সময় কাটানো, একসঙ্গে সময় কাটানো সেটা হয়নি, পসিবল হয়নি। কারণ উনি হয়তো অন্য কোনো কাজে ভীষণ ব্যস্ততা ছিল, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। সেই জন্যে উনি কিছুটা তোমার জন্য এতটা পজিটিভিটি থাকা সত্ত্বেও উনি পজিটিভলি তোমার সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারেনি, বাট উনি যে কানেক্ট হয়ে গেছেন এইটা তার মধ্যে চলছে। Wheel of Fortune and Hierophant and তার সঙ্গে ফোর অফ ওয়ান্ডস, অ্যান্ড কোথাও তিনি মনের মধ্যে কিন্তু মানে পুরোপুরি একটা মানে কোথাও যেন একটা এই সম্পর্কের একটা সুন্দর ছক যেন হাতে গুনে কষে ফেলেছে। উনি কোথাও হাতে গুনে এটাই কষে ফেলেছে যে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে আমার ম্যারেজ হতে চলেছে। মানে সবগুলোই আজকে যা এসেছে কার্ড, সবগুলোই কিন্তু ওনার মনের মধ্যে একটা জিনিসকেই নির্দিষ্ট করছে যে উনি সম্পূর্ণভাবে নিজের মনকে এটা আজকে ইঙ্গিত দিয়েছেন যে এই মানুষটি আমার ডেস্টিনি, এই মানুষটির সঙ্গেই আমার ম্যারেজ হতে চলেছে। আমি বুঝে গেছি, এছাড়া এই মানুষটি ছাড়া আমার জীবনে অন্য কোনো কাউন্টার পার্ট নেই এবং এই মানুষটি আমার জীবনের পারফেক্ট পারসন অ্যান্ড এই আমার পারফেক্ট লাইফ পার্টনার। উনি এটা নিজের বাই হার্ট বুঝে গেছেন যে তুমিই হচ্ছ আমার লাইফ পার্টনার এবং আমি কোথাও যেন এই পৃথিবীর বুকে তোমার জন্যই এসেছি। এবং উনি কিন্তু নিজেকে মানে সেই রকমভাবে কিন্তু কিছু চ্যালেঞ্জিং মুহূর্ত যে আগামীতেও আসতে পারে সেটা উনি জানে এবং তার জন্য নিজেকে কিন্তু উনি প্রস্তুত করছেন এবং উনি কিন্তু এই চ্যালেঞ্জটা কোথাও অ্যাকসেপ্ট করছেন। মানে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু চ্যালেঞ্জিং ব্যাপার আছে, বুঝতে পেরেছো? মানে কিছু টাফ সিচুয়েশান তো আছে। তো তিনি বলছেন আমি এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছি এবং আমি আবারও এই লড়াইটা লড়ব, কারণ আমি এটা কোথাও বাই হার্ট আমি আমার ইনার সোল থেকে নকিং পেয়েছি যে এই মানুষটির সঙ্গেই আমার ম্যারেজ হবে। তো সেখান থেকেই উনি কিন্তু আবার তোমার সঙ্গে জুড়তে চাইছেন, আবার তোমার সঙ্গে সুন্দর একটা রিলেশনকে বিল্ড আপ করতে চাইছেন। এবং আমার এখানে চ্যানেল হচ্ছে তোমাদের মধ্যে 85% মানুষের মধ্যে ছোটোখাটো হলেও একটা যোগাযোগ হচ্ছে বা হতে চলেছে। যদি আজও তোমাদের যোগাযোগ না হয়ে থাকে তাহলে কিন্তু কামিং 10 ডেজের মধ্যে দেখো তোমাদের মধ্যে কিন্তু 85% মানুষের মধ্যে কিন্তু যোগাযোগ আসছে এবং কল না হলেও মেসেজেস তো হবেই হবে। এবং তার সঙ্গেও আমি বলবো এই মানুষটির সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে যাওয়ার একটা পজিশন আসবে, হঠাৎ করে দেখা হয়ে যাবে। মানে নয় যদি তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকো হঠাৎ করে তার দিক থেকে ভিডিও কলিং আসবে, আর যদি তোমরা কাছাকাছির মধ্যে থাকো দেখা হওয়া পসিবল হয় তাহলে কিন্তু হঠাৎ করে তোমাদের রাস্তায় দেখা হওয়ার একটা চান্সেস আসবে। কারণ এখানে তার সাবকনসিয়াস মাইন্ড থেকে এটাই কিন্তু নকিং আসছে যে সেও চাইছে। তো যে জিনিসটা ইউনিভার্স দেখে যে দুজনেই চাইছো, সেটা কিন্তু ইউনিভার্স নিয়ে আসারই কিন্তু চেষ্টা করে। মানে তখন সে নিজের সমস্তটা দিয়ে চেষ্টা করতে থাকে যে সেই জায়গাটা আমি ক্রিয়েট করব। তো সেই রকমভাবেই কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সামনের কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের একটা নয় ভিডিও কলিং আর নয় দেখা হওয়ার একটা চান্সেস কিন্তু আসছে খুব তাড়াতাড়ি, এবং সম্পর্কটা অনেকটাই ভালোর দিকে এগোচ্ছে, অনেকটাই একটা ভালো জায়গা নিতে চলেছে সম্পর্কটা। তো আমি এবারে দেখব, আজকে তো ভীষণ ভালো দিন একটা, তো আমি দেখব তার তোমার জন্য আজকে কি মেসেজেস আছে, তার তোমার জন্য আজকে কি মেসেজেস আছে আমি দেখে নেব। সে তোমার জন্য আজ কি মেসেজ দিচ্ছে। সে আজ তোমার জন্য ভীষণ চঞ্চল, বুঝতে পেরেছো? মনের মধ্যে তোমার জন্য ফিলিংসের বন্যা বয়ে যাচ্ছে। দেখে নেব সে তোমাকে আজ কি বলতে চাইছে, তার মেসেজেস কি আছে তোমার জন্য। Love messages, love messages, love messages, love messages, love messages, love messages. তিনটেই নিতে ইচ্ছা হচ্ছে, দেখি লাভ মেসেজেস তার দিক থেকে কি আছে আজকে। তার সঙ্গে আমি দেখব সে তোমাকে আজকে কি বলতে চাইছে, সে তোমাকে আজকে কি বলতে চাইছে। আমার হ্যান্ডমেড ডেক থেকে নিয়ে নিয়েছি। সে আজ তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে, সে আজ তোমাকে কি বলতে চাইছে। দেখি, দুটো নিলাম, ওকে, দেখে নিচ্ছি। ফার্স্ট দেখি messages. If I had a choice of being with anyone in the world, I would still choose you. উনি কিন্তু সব সময় সব ক্ষেত্রেই তোমাকে চুজ করতে চাইছে এবং উনি তোমাকে এটা মেসেজ দিচ্ছে যে আমি পৃথিবীর যা কিছুর মধ্যে যদি তোমাকে চয়েস করতে হয় তাহলে আমি না সরি পৃথিবীর সব কিছুর মধ্যে যদি চয়েসের টাইম আসে তাহলে কিন্তু উনি তোমাকেই চুজ করবে। মানে কতটা একটা ডিপ লাভ থাকলে তবে সেটা হয় মানুষের মনের মধ্যে। We can imagine a wonderful future together. আমি বললাম না যে উনি আজকে কোথাও নিজের মাইন্ডের মধ্যে সেট করে ফেলেছেন যে তুমি আমার ডেস্টিনি, তুমি আমার লাইফ পার্টনার এবং তোমার সঙ্গে আমার ম্যারেজ হতে চলেছে। তো সেই জন্যেই এখানে লিখছে we can imagine a wonderful future together. আমরা পারি ভাবতে যে আমাদের একটা সুন্দর ফিউচার আসতে চলেছে। সত্যি তোমাদের মধ্যে একটা সুন্দর ফিউচার আসতে চলেছে, কারণ তোমরা দুজন দুজনের জন্য ভীষণভাবে পারফেক্ট অ্যান্ড পারফেক্ট শুধু বলবো না, পিওর।
Even when you are angry or gloomy, you are still adorable. তুমি রেগে গেলেও তার তোমাকে ভীষণ কিউট লাগে। তুমি যতই তোমার রাগেতে মুখটা লাল হয়ে যাক না কেন, তবুও কিন্তু তোমার দিক থেকে সে কিন্তু চোখ ফেরাতে পারে না। তো খুব সুন্দর সুন্দর মেসেজেস বন্ধুরা। এবারে দেখে নেব সে তোমাকে কি বলতে চাইছে। আমি খুব তাড়াতাড়ি তোকে কল করব, একটু অপেক্ষা কর। এটা দু একদিন আগেও কিন্তু এসেছিল, মানে সে তোমাকে বলছি না কল করার জন্য ব্যতিব্যস্ত, মনের মধ্যে ভীষণ উথাল পাথাল চলছে, কিন্তু ওই কোনো একটা জায়গায় এক কিছুটা স্টাকনেস কিন্তু পিছনে ছিল, কিন্তু আজকে আমার কিন্তু কোথাও কোনো স্টাকনেস আমি দেখতে পাচ্ছি না। এটা আমি বললাম না, খুব তাড়াতাড়ি ইভেন 10 ডেজের ভিতরে ভিতরে, কারোর তো আজ থেকে আমি বলবো যে 5 ডেজের ভিতরে কল আসবে, কারো কারোর জন্য 10 ডেজের ভিতরে, খুব তাড়াতাড়ি আসছে। আর দেখি কি বলছে, আমি তোমার সঙ্গে কথা বলতেই চাই কিন্তু ইগো থেকে বেরোতে পারছি না। ওরে বাবা, বুঝতে পেরেছো? উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছে কিন্তু তার ইগো থেকে বেরোতে পারছে না। কারণ এই যে হয়তো তোমাদের মধ্যে বেশ কিছুদিনের একটা কথা বলা নেই, যোগাযোগ নেই, এবং হয়তো সেই নিজে থেকে মানে সে একটা দূরত্ব বাড়িয়েছিল, তো সেখান থেকে কোথাও যেন একটা ইগো তার ওপরে ভর করছে, সেই ইগো থেকে সে এখনও বেরোতে পারছে না এবং সে তোমাকে ডিরেক্টলি বলে দিচ্ছে। অবশ্যই বেরোবে বন্ধু, আর একটু অপেক্ষা করো, সে কিন্তু তোমাকে খুব তাড়াতাড়ি কল করবে, সেটাই আমি দেখতে পাচ্ছি। ভীষণ সুন্দর সুন্দর মেসেজ আজকে তোমাকে দিয়ে দিয়েছে তোমার পার্টনার। তোমার পার্টনারের থেকে আজকে ভীষণ মানে আমি বলবো রোম্যান্টিক রোম্যান্টিক মেসেজেস আছে। তো এবারে আমি দেখব যে তোমাদের তাহলে আগামী নিয়ার ফিউচারে তোমাদের সঙ্গে কি হতে চলেছে, তোমাদের নিয়ার ফিউচারটা কি আসতে চলেছে সেটাই দেখে নিই। তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, near future. Wow, death card, a big change. একটা বিগ চেঞ্জ আসছে বন্ধুরা, একটা বিগ চেঞ্জ আসছে। তিনি যে সম্পর্কটা অ্যাকসেপ্ট করতে পারেনি একটা সময়, সেই সম্পর্কটার মধ্যেই কিন্তু অ্যাকসেপ্টেন্স আসছে তার, বুঝতে পেরেছ? তিনি যে সম্পর্কটা নিজে থেকে অ্যাকসেপ্ট করতে পারেনি সেই সম্পর্কটার মধ্যেই কিন্তু তার অ্যাকসেপ্টেন্স আসছে। আমি আর একবার ক্ল্যারিফাই করব যে নিয়ার ফিউচারে তোমাদের মধ্যে কি আসতে চলেছে, তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, কি আসতে চলেছে দেখি।
Eight of Swords. Near ফিউচারে কিন্তু সে তোমাকে চুজ করছে, সে তোমাকে চুজ করছে এবং একটা বড় বিগ পরিবর্তন আসছে। কিন্তু এখানে দেখাচ্ছে বড় পরিবর্তন এলেও কিন্তু একটা অফ অন সিচুয়েশান থেকে এক্ষুনি কিন্তু তোমরা বেরোতে পারছো না, বুঝতে পেরেছো? সে তোমাকে চুজ করছে এবং তোমার সঙ্গে কিন্তু যোগাযোগ আসছে, বুঝতে পেরেছো? কিন্তু যোগাযোগ এলেও কি হবে, একটা অফ অন সিচুয়েশান যেটা আছে, ওই যে একটা ইগো প্রবলেম, সেই ইগো প্রবলেম থেকেই কিন্তু এখানে একটা অফ অন সিচুয়েশান কিন্তু বারবার চলতে থাকবে এবং কোথাও যেন মাঝে মাঝেই তোমাদের মধ্যে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার থাকবে এবং সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের মধ্যে অনেকটা অনেকটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো সেইটা কিন্তু একটু তোমাদেরকে আন্ডারস্ট্যান্ডিং নিজেদের মধ্যে বাড়াতে হবে এবং তার জন্য কিছু গাইডেন্স নিয়ে কাজ করতে হবে। বাট উনি যে তোমাকে চুজ করছে আগামীতে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি ডেথ কার্ড এসে গেছে, একটা বিগ পরিবর্তন আসতে চলেছে। বাট মাঝে মাঝে কিন্তু অফ অন সিচুয়েশন আসতে পারে, কিন্তু আমি বলবো সেটাতে অত ভয় না পেয়ে গাইডেন্স নিয়ে কিছু কাজ করাটাই তোমার দরকার। তাহলেই দেখবে এই যে মাঝে মাঝে যে একটা তুমি স্টেবিলিটি হারাচ্ছ, সেই স্টেবিলিটির জায়গাটা কিন্তু অনেকটা কনফার্ম হয়ে যাবে, কনফার্ম হবে। অ্যান্ড আমি দেখব যে তোমাকে তাহলে তোমার যে পার্সন সে কবে কমিটমেন্ট দেবে। এই যে এখনও সে তোমার সঙ্গে অফ অন সিচুয়েশন করে চলেছে, এখনও করবে আগামীতে, মানে যোগাযোগে এলেও অফ অন সিচুয়েশন করবে, তাহলে তোমাকে কমিটমেন্ট কবে দেবে সেটাই দেখে নেব যে সে তোমাকে তাহলে কমিটমেন্ট কবে দিচ্ছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কমিটমেন্ট কবে দিচ্ছে, কমিটমেন্ট কবে দিচ্ছে। Four of Pentacles and the Fool card. Commitment দেবে বন্ধুরা, কমিটমেন্ট দেবে এবং 1 থেকে 5 মান্থের ভিতরে দেবে এবং খুব তাড়াতাড়ি সে আসছে তোমার জীবনে। এবং এবারে কিন্তু যে সবার জন্য ওই রকম অফ অন সিচুয়েশন হবে তা কিন্তু নয়, কিছু কিছু মানুষের জন্য অফ অন সিচুয়েশন হবে, বাট আমি বলবো সেটাতে ভয় না পেয়ে পিছিয়ে না পড়ে গাইডেন্স নিয়ে কিছু কাজ করো, তাহলেই কিন্তু সেই জায়গাটা, যেহেতু ফুলের সঙ্গে ফোর অফ প্যান্টিকালস এসে গেছে, তাহলে কিন্তু একটা স্টেবিলিটির জায়গা কিন্তু আসতে চলেছে এবং কমিটমেন্ট আসতে চলেছে। সে কিন্তু তোমাকে এবারে কমিটমেন্ট দেবে, এবং তোমাকে কিন্তু আর তোমার থেকে সরে যাওয়ার পরিকল্পনাও করবে না। তো এই জায়গাটা যাতে খুব তাড়াতাড়ি ক্রিয়েট হয় তার জন্য যাদের যাদের কিছুটা হলেও নেগেটিভিটি আমি দেখলাম, সেই নেগেটিভিটি থেকে বেরোনোর জন্য তোমাদেরকে কিছু কাজ কিন্তু করতে হবে।
বাট কমিটমেন্ট কিন্তু আসছে, কমিটমেন্টের এখানে কিন্তু কোনো কমতি নেই, কমিটমেন্ট দিচ্ছে। এবং আমার এখানে চ্যানেল হচ্ছে, তোমরা যদি একটু মানে কাজ কিছু করো তাহলে এখানে সবার জন্য, যারা যারা এখানে দেখছো, আজকে দেখবে বা পরবর্তীতেও যারাও দেখবে, যখনই দেখো না কেন এই রিডিং যারা দেখছো তারা তাদের জীবনে সবারই কমিটমেন্ট আসছে। কমিটমেন্ট কিন্তু আসতে চলেছে, কারো 1 মাসের মধ্যে আসছে, কারো 4 মাসে, তো কারো 5 মাসে, কিন্তু কমিটমেন্ট আগামীতে আসছেই আসছে। এই মানুষটা কিন্তু আর তোমার সঙ্গে কোনো ধোকাবাজি করছে না, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো আজকে ভীষণ একটা সুন্দর রিডিং পেলাম বন্ধুরা। আজকে খুব সুন্দর দিনে ইউনিভার্স খুব সুন্দর একটা রিডিং আমাদের হাতে তুলে দিল। অবশ্যই বলবো সবাই তোমরা চ্যান্ট করো 888 কমিটমেন্ট রিসিভড। সবাই তোমরা চ্যান্ট করো এবং সবাই টাইপ করো আজকে, কারণ কমিটমেন্ট আসছে। তো কমিটমেন্টটা যাতে তোমরা পেতে পারো আজকের এই শুভ দিনে, কেউ বাদ দিও না, সবাই তোমরা কিন্তু কমেন্টস করো। তো লাস্ট আমি আজকে একটু ইয়েস নো কোয়েশ্চেনের সেশন নিয়ে চলে এসেছি, কারণ অনেক দিন আসেনি এবং তার জন্য কালকেই কিন্তু আমার কাছে আবারও কিন্তু এইটা মানে আমাকে জানিয়েছেন দু একজন, হোয়াটসঅ্যাপ করেছেন যে ইয়েস নো কোয়েশ্চেনটা করছেন না কেন, ওটাও অ্যাড করুন মাঝে মাঝেই। তো আজকে আবারও নিয়ে চলে এসেছি ইয়েস নো ট্যারট। তো দেখে নেব ইউনিভার্স আজকে তোমাদের যে এক্সট্রা কোয়েশ্চেন আছে তার কি আনসার দিচ্ছে, কি আনসার দিচ্ছে দেখি। তিনটে কোয়েশ্চেনের আনসার নিলাম, তো দেখি আজকে এই সুন্দর দিনে তোমাদের কোয়েশ্চেনের আনসার ইউনিভার্স কি দিচ্ছে, ঠিক আছে? 1, 2 অ্যান্ড 3। তো তোমরা কোয়েশ্চেন থ্রো করো, তোমাদের তিনটে কার্ডের মধ্যে তিনটে কোয়েশ্চেন দাও, ঠিক আছে? তো ফার্স্ট কোয়েশ্চেন এখানে তো নিয়ে নিচ্ছি, একদম যা তুমি চাইছো সেটা আসছে। ভীষণ ভীষণ দারুণ ব্যাপার দেখালো যে তুমি যেটা চাইছো, যদি রিলেশনশিপ চাও সেটা আসছে, যদি কোনো কোর্স চাইছো সেটাও আসছে, যদি কোনো জব বলো, যদি কোনো স্টার্ট আপ বলো, সবটা। এবং কারোর সঙ্গে যদি তুমি চাও যে অনেক দিন দেখা হয়নি, দেখা কবে হবে, সেটাও কিন্তু আসতে চলেছে। তো সব দিক থেকে কিন্তু একটা পজিটিভিটি দিয়ে দিল প্রথমেই ইউনিভার্স আজকে, কারণ আমি বললাম আজকে দিনটা ভীষণ ভালো একটা দিন। দেখে নি সেকেন্ড, ওয়াও, এখানে তো আরও বেশি পজিটিভিটি দিয়ে দিয়েছে টেম্পারেন্স কার্ড। তো এখানে অনেকেই লাভ নিয়ে কোয়েশ্চেন করেছো, তো একদম যারা লাভ নিয়ে কোয়েশ্চেন করেছো বা যারা আরও যে কোনো কোয়েশ্চেন করেছো, যে কোনো ব্যালেন্স লাইফের কোয়েশ্চেন করেছো, একদম ইয়েস ইয়েস ইয়েস, মানে ইয়েসের কোনো কমতি নেই। এটা একটা বিগ ইয়েস কার্ড ইউনিভার্স দিয়ে দিয়েছে, মেজর আরকানা দিয়ে দিয়েছে। তো এখানে কোনো রকমভাবে তোমরা কোনো স্থানেতেই নো নেই, বুঝতে পেরেছো? এখানে সব স্থানেতেই ইয়েস, বিগ ইয়েস। দেখে নি 3 নম্বর কার্ড। ওরে বাবা, আমি মানে কথাটা কিছু ভুল বলিনি প্রথমে, যে এসে আজকে যে মানে ভালো দিন, আজকে যে শুভ দিন, আজকে সারাটা দিন মানে সেই সকাল দেখলে সারা দিন বোঝা যায়, একটা কথা আছে না? তো আজকে সত্যিকারের সকালবেলায় এত সুন্দর মানে আকাশটা ছিল, তো সেখান থেকেই আমি দেখেছি যে আমার মনে হয়েছিল আজকে সারাটা দিন ভীষণ ভালো যাবে। তো সত্যিই সারাটা দিন ভীষণ ভালো গেছে এবং আমার রিডিংটাও এত ভালো এসেছে আজকে, আমার জেনারেল প্রেডিকশান এত সুন্দর এসেছে এবং সব জায়গাতেই দেখো পজিটিভিটি অ্যান্ড পজিটিভিটি। তো ইউনিভার্স বলছে এখানে তো তোমার বিগ পজিটিভিটি, তুমি যা চাইছো। এখানে তো অনেকেই তোমরা কেরিয়ার নিয়ে প্রশ্ন নিয়েছো, নিজের অনেকেই তোমরা তোমাদের প্রমোশন নিয়ে কোয়েশ্চেন নিয়েছো, তোমাদের ম্যারেজ নিয়ে কোয়েশ্চেন নিয়েছো, কোনো পার্টনারকে তুমি আবার ফিরে পাচ্ছ কি না এই নিয়ে কোয়েশ্চেন নিয়েছো। তো সব জায়গায় ইয়েস, কোনো জায়গাতেই নো নেই বন্ধুরা। তো আজকে কিন্তু একটা মানে বিগ অ্যাচিভমেন্ট তোমাদের, শুধু আমার না, তোমাদের সবার, তোমার আমার সবার একটা বিগ অ্যাচিভমেন্ট যে এত সুন্দর একটা পজিটিভ মুমেন্ট আমি এখানে পেলাম। এখানে আমি 222ও দেখলাম। তো তোমরা যারা যারা নিজের জীবনে তোমাদের মানে লাভকে আরও বেশিভাবে নিজের জীবনে খুব ভালোভাবে পেতে চাইছো, তারা সবাই টাইপ করো 222 love abundance from my partner. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।